দু হাজার পঁচিশ সালের প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী, বাংলা ও ইংরেজি পরীক্ষা তোমাদের শেষ হয়ে গেছে। পনেরোই ফেব্রুয়ারি তোমাদের ম্যাথামেটিক্সের পরীক্ষা। আশা করি বাংলা পরীক্ষা এবং ইংরেজি পরীক্ষার মতন করে ম্যাথামেটিক্স পরীক্ষাগুলো খুব ভালো হবে। তোমরা তোমাদের স্যারদের কাছ থেকে অথবা ম্যাডামদের কাছ থেকে অঙ্ক করেছো, আশা করি স্যাররাও তাদের মতন চেষ্টা করেছেন তোমরা যাতে ভালো রেজাল্ট করতে পারো এবং তোমরাও একশো পার্সেন্ট এগিয়ে আছো। কিন্তু অঙ্কে দেখবে বেশিরভাগ ছাত্রছাত্রীরা অঙ্কে দেখা গেছে খুব মানে একশোর একশো পায়, ভুল হলে যেমন কম নাম্বার পায় তেমনি ঠিক হলে কিন্তু একশোর অংশ প্রায় দেখা গেছে, গ্রামে গঞ্জেও দেখা গেছে প্রচুর ছাত্রছাত্রী আছে যারা অঙ্কে একশোর একশো পায়। যাই হোক, স্যাররা স্যারদের অভিজ্ঞতা দিয়ে তোমাদেরকে অঙ্ক কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো আনইম্পর্টেন্ট সেগুলো স্যার জানিয়েছে। পুনরায় এ নিয়ে কিছু বলার থাকে না, কিন্তু Vinayaka Pathbhaban তোমাদের জন্য একটু ভেবেছে। পর্ষদের এবং এবিটিএ থেকে কিছু পৃষ্ঠা নম্বর বলা হয়েছে বা স্কুলের নাম বলা হয়েছে, সেই সব স্কুলের অঙ্কের প্রশ্নগুলো একটু দেখে যাও। আমার মনে হয় ওই অঙ্কগুলো থেকে ওই পেজের অঙ্কগুলো যদি একটু প্র্যাকটিস করে নাও, ওখান থেকে তোমরা কিছু কমন পাবে, এটা আমার বিশ্বাস। সেই কারণে কয়েকটা পৃষ্ঠা নম্বর বলছি এবিটিএ থেকে এবং পর্ষদ থেকে। আশা করি তোমাদের পরীক্ষা আরও ভালো হবে। দেখে যেও, সময় যদি পাও দেখে যেও। আমি এই বলছি না স্যাররা যেটা বলেছেন ম্যাডামরা যেটা বলছেন সেটা অবশ্যই প্র্যাকটিস করো, তার সঙ্গে সঙ্গে এই কটা পেজ একটু দেখে যেও, বিশেষ করে শর্ট প্রশ্নের জন্য দেখে যেও। আশা করি তোমাদের পরীক্ষাটা ভালো হবে। আসা যাক প্রশ্ন পৃষ্ঠা নম্বরগুলো তো এবিটিএ থেকে যে পৃষ্ঠা নম্বরগুলো তোমরা একটু দেখবে, পাঁচশো চুয়াত্তর, ছশো চুয়াল্লিশ, নশো ছেষট্টি, সাতশো একষট্টি, নশো সাতাশ, আটশো পঁচাশি। এটা হচ্ছে এবিটিএ থেকে। এবার পর্ষদ থেকে যে প্রশ্নগুলো যে পৃষ্ঠা নম্বর বা যে স্কুলের প্রশ্নগুলো দেখবে, আমি তার শুধু পৃষ্ঠা নম্বরটা উল্লেখ করছি। তিনশো চুয়াত্তর পৃষ্ঠা নম্বর, চারশো একান্ন, চারশো চব্বিশ, চারশো সতেরো, তিনশো ছিয়ানব্বই, তিনশো অষ্টআশি আর একটা তিনশো বিরানব্বই। এই পৃষ্ঠা নম্বরগুলো যে বলা হলো এগুলো থেকে শর্ট কোশ্চেনগুলো একটু করবে। আশা তো করি শর্ট কোশ্চেনগুলো থেকে তোমরা কিছু কোশ্চেন পাবে এবং তোমাদের পরীক্ষা আরও ভালো হবে।
স্যারদের এই নয় যে আমি যেটা বলছি ওটা থেকেই শুধু পড়বে, এটা নয়। স্যাররা ম্যাডামরা যেটা বলবে সেটা অবশ্যই শোনো। তার সঙ্গে Vinayaka Pathbhaban তোমাদের জন্য চেষ্টা করছে যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো। প্রশ্নগুলো অবশ্যই দেখে যেও, এই পৃষ্ঠা নম্বরের
এখন সময় দুপুর বারোটা।
অবশ্যই দেখে যেও। ভালো থাকবে, পরীক্ষা ভালো দাও, প্রার্থনা করি তোমাদের পরীক্ষা যেন বাংলা ইংরাজি যেভাবে খুব ভালো হয়েছে, অঙ্ক এবং বাকি পরীক্ষাগুলো যেন খুব ভালো খুব ভালো খুব ভালো হয়। রাখছি।